আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ একদম ভোর থেকে শুরু করেছি। হাজব্যান্ডকে বিদায় দেওয়ার জন্য বারান্দায় আসছি, এসেই দেখি যে নিচে অনেক ভিড়। পরে বুঝলাম যে এখানে শুটিং চলছে, সম্ভবত কোনো একটা ড্রিঙ্কসের শুটিং চলছে। তো এনিওয়েজ আমি একটু ভিডিও টিডিও নিয়ে এবার রুমে চলে আসছি। আর গতকালই আমার একটা পার্সেল চলে আসছিল, একটা নতুন বেডশিট আমি অর্ডার করেছিলাম। প্রিন্টটা আমার কাছে খুব কালারফুল লেগেছিল, যার জন্য আমি আসলে এটা অর্ডার করেছিলাম। তবে এমনি সব কিছু ঠিক থাকলেও আমার কাছে এখন যেটা মনে হয় যে আগের বিছানা চাদরগুলো না বেশ ভারী হতো, কিন্তু এখনকার যে বিছানা চাদরগুলো কেনা হয় বেশ পাতলা পাতলা। তা আমি এদিক দিয়ে খুবই ডিসঅ্যাপয়েন্টেড যে দাম তো নেয় ঠিকই, একই আগের মতোই দাম নেয়, দামের ক্ষেত্রে তো কোনো কম নাই, কিন্তু কোয়ালিটিগুলো এমন কেন হয়ে গিয়েছে। একদম মানুষ যে ঘরে জামা কাপড় পরে পাতলা কাপড়ে গরমের সময়, সেই একদম পাতলা কাপড়ের বিছানার চাদর। তো বিছানার চাদর সম্ভবত একটু ভারী হয় এবং ভারীগুলোই কিন্তু ভালো, বিছানার মধ্যে একদম সেট হয়ে থাকে। আর পাতলাগুলো দেখবেন গায়ের ঘষা লেগে লেগে একদম বাঁকা হয়ে যায়, রিঙ্কল পড়ে যায়, এদিক থেকে ওদিক হয়ে যায়। তো আমার কাছে এই জিনিসগুলো খুবই বিরক্ত লাগে। তো আসলে এই কোয়ালিটি নিয়ে আমি একেবারেই হ্যাপি না, আমার কাছে মানে খুবই ডিসঅ্যাপয়েন্টেড আমি হয়েছি এইরকম কোয়ালিটি দেখে। তো যাই হোক, একদম সকালের ভ্লগ থেকে চলে আসলাম একেবারে সন্ধ্যাতে, কারণ সারাদিনে আমি আর কোনো শ্যুট টুট কিছুই করিনি, ভালো লাগছিল না। আবার ঠান্ডা লেগেছে, মাঝখানে একবার লেগেছিল, ভালো হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ, আবার ঠান্ডা লেগেছে। মানে একটু ঠান্ডা ঠান্ডা হলে, একটু বৃষ্টি পড়লেই না আমার কেন জানি ঠান্ডাটা লেগে যাচ্ছে। তো সোফার কাভারগুলো শুকিয়ে গিয়েছিল, ভাবলাম যে এখন তুলে নিয়ে আবার লাগিয়ে ফেলি। অফ ক্যামেরাতেই লাগিয়েছি। ইস, যেভাবে তুড়ি মেরে এত সুন্দরভাবে কাজটা হয়েছিল, সত্যিকার বাস্তবে যদি এভাবে কাজটা হতো তাহলে আমার চাইতে খুশি আর কেউ হতো না। আর আমার সিঙ্ক পরিষ্কার করার জন্য বা চুলা হুড পরিষ্কার করার জন্য যে স্প্রেটা আমি ব্যবহার করি, অনেকেরই কোশ্চেন ছিল ওটা কি, তাই আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ফ্রেশ কিচেন ক্লিনার। ফেসবুকে কিচেন ক্লিনার লিখে সার্চ করলেই আপনারা হরেক রকমের কিচেন ক্লিনার পাবেন, তার মধ্যে এটাও আসবে। যদি ইন্টারেস্টেড হন তাহলে আপনারা এটা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে গ্লাস ক্লিনার। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে আসছি চুলার কাছে, ভাবলাম যে গ্লাস ক্লিনার দিয়ে চুলাটাকে একটু পরিষ্কার করে ফেলি। এমনি পরিষ্কারই ছিল, তো ভাবলাম যে আর একটু মানে একটু গ্লেজিনেসটা আনার জন্য আবার একটু গ্লাস ক্লিনার দিয়ে স্প্রে করে মুছে ফেলি। কাজ না থাকলেও বসে বসে আসলে এগুলোই করি, করতে ভালো লাগে। একেবারেই কাজ না থাকলে তখন মনে হয় কি যে কোন জায়গায় চলে আসলাম, কাজ কেন নাই, সারাদিন মানুষ এভাবে বসে থাকতে পারে। তারপরে খুঁটিনাটি হিসাব করে করে কিছু না কিছু করতেই থাকি। এরপরে আবার চলে আসছি চা বানাতে। আজকে আমার সেই সিরামিকের পটটাতে আমি চা বানাবো। এই সিরামিকের পটটা না কেমন যেন চুলায় দিতে দিতে একটু কেমন যেন মাঝখান দিয়ে ফেটে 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 মনে হয় যেন ফেটে গেছে, কিন্তু ফাটেনি। ওই যে রঙগুলা একটু কিভাবে বুঝাবো, আচ্ছা এরপর কোনো একটা ভিডিওর মধ্যে কাছ থেকে দেখিয়ে দিব, তাহলে বুঝবেন। আমি আসলে বলে বুঝাতে পারছি না, কারণ আমি নিজেও জানি না যে এগুলোকে আসলে কি বলে। তো এই জিনিসটা সবই ঠিক আছে, খুবই অ্যাস্থেটিক একটা লুক দেয়, কিন্তু এখানে আর কি চাটা তৈরি হতে বেশ সময় লাগে, কারণ আমি একটু ভয়ে ভয়ে থাকি যে আঁচ বেশি দিব, যদি এটা হুট করে ফেটে যায় তখন কি হবে। এত টাকার জিনিস, একে তো ওটা তো যাবে, প্লাস হচ্ছে আমার চুলাও নষ্ট হবে, চুলা পরিষ্কার করতে হবে, আমার অনেক কাজ বেড়ে যাবে। তো এই সমস্ত জিনিস না সবসময় আমার মাথার মধ্যে ঘুরপাক খেতেই থাকে। যদিও আলহামদুলিল্লাহ এমন কোনো কিছু হওয়ার পসিবিলিটিস নেই, কিন্তু তারপরও মনের মধ্যে একটা আতঙ্ক থাকে। তো এনিওয়েজ, এটা হচ্ছে সেই মধুটা যেটা আমি ইউনিমার্ট থেকে কিনে এনেছি। আজকে প্রথম আমি এটা খাচ্ছি। মধুটার টেস্টটা না এত ভালো, আমরা ছোটোবেলায় যখন ছিলাম আমার আম্মু এরকম মধুর জার কিনতো, ওগুলো না মগের মধ্যে পাওয়া যেত সেই মধুগুলো। এই মধুর টেস্টটা না একদম সেই ছোটোবেলার মধুর মতো। তো আমি খাচ্ছিলাম আর মনে করছিলাম যে ছোটোবেলায় তো ঠিক একই রকমই স্বাদের মধু খেতাম। মাঝখানে ওই যে ডাবর হানিটা আছে না, এই ডাবর হানিটা টেস্ট আমার কাছে এত বাজে লাগে, এই জন্য আমি কখনো, এই জন্য না আসলে মধুর উপর থেকে আমার রুচি চলে গিয়েছিল ডাবর হানিটা খেয়ে, আমার কাছে একদমই ভালো লাগতো না। তো যাই হোক, এই আপনারা কি লক্ষ্য করেছেন এই কলার সাইজ? এইরকম লিলিপুট কলা আমি আমার লাইফে কখনো দেখি নাই। আমার না মেজাজ খারাপ লাগে এই সমস্ত জিনিস দেখলে। আমার না কিছু বাতিক আছে, সে বাতিকগুলো কি, এগুলো আমি আমার আম্মুর থেকেই পেয়েছি। সেগুলো হচ্ছে যে আমি যাই খাই না কেন, যাই পরি না কেন, যতটুকুনি করি না কেন, সেই জিনিসগুলো না একটু ভালো হতে হয়। মানে যেমন তেমন জিনিসের মধ্যে দিয়ে না আমি করতে পারি না, আমার কাছে খুব অসহ্য লাগে। আমি সবসময় কোয়ান্টিটি থেকে কোয়ালিটিটাই বেশি প্রেফার করি। কোয়ালিটি আমার কাছে অনেক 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 বেশি ম্যাটার করে। এর জন্য অনেকেই আমাকে মানে খুব <laughs> ঈর্ষান্বিতভাবে আমাকে খোঁচা দিয়ে কথা বলে যে আমি নাকি ব্র্যান্ড ছাড়া কাপড় পরি না, আমি নাকি ব্র্যান্ড ছাড়া কোনো কিছু কিনি না, ইভেন আমাকে টন্ট করে পশ ভাবিও বলে। তো ঠিক আছে, এটা যার যার ব্যক্তিগত বিষয়। অনেকে আছে যে এক হাজার টাকার মধ্যে দশটা ড্রেস প্রেফার করে, কিন্তু আমি এক হাজার টাকা দিয়ে একটা ড্রেসই প্রেফার করি। তো এটা হচ্ছে যার যার প্রেফারেন্সেস, তো এগুলো আলাদা হতেই পারে। এটা নিয়ে আমার মনে হয় না যে কাউকে এভাবে ট্রোল করা বা টন্ট করা উচিত, কারণ তুমি একটা জিনিস করছো, তুমি এক হাজার টাকায় দশটা জিনিস নিয়ে আসছো, এটা নিয়ে কিন্তু আমি তোমাকে কোনো কিছু বলছি না। তো আমি যদি এক হাজার টাকা দিয়ে শুধু একটা জিনিস নিয়ে আসি, তো তোমারও আমাকে সেটা বলা উচিত না, এটা আমি বিলিভ করি। তো এনিওয়েজ, এটা হচ্ছে থার্সডে মর্নিং, সকাল থেকেই বেশ বৃষ্টি। আমি তো বসেই আছি বসেই আছি কি রান্না করব না করব। পরে আমার আম্মু ফোন করলো, আমার আম্মু বলছে যে কি রান্না করেছো, কি খাবা আজকে। পরে আম্মুকে বললাম যে আম্মু আমি তো এখনও কিছুই শুরু করিনি, আমি তো বুঝতেই পারছি না আমি কি করব। পরে আম্মু জানি কি নিয়ে খিচুড়ির কথা বললো, পরে আবার মনে হলো যে ঠিক আছে তাহলে আজকে আমি খিচুড়ি রান্না করব। এই যে আম্মু, মানে আমি না সাড়ে বারোটা পর্যন্ত শুয়ে বসেই ছিলাম যে দেখি কিছুটা যদি রান্না করি তো করি, আর না হলে যেহেতু ঠান্ডা লেগে গেছে তাহলে একটু স্যুপ নিয়ে আসি খেয়ে ফেলবো, এটাই আমার লাঞ্চ হবে, আর কিছু করবো না। কিন্তু আম্মুর মুখে খিচুড়ির কথা শুনে আমার কেন যেন খুব ক্রেভিং হচ্ছিলো, তো ভাবলাম যে ঠিক আছে আজকে আমি খিচুড়ি রান্না করব। আর ওই যে আম্মু থাকা অবস্থায় যে আমি মুরগির গিলা কলিজা রান্না করেছিলাম না, ওইটা এত স্বাদ হয়েছিল। এখন থেকে না মুরগি রান্না করার সময় আমি মুরগির পাখা, গলা, গিলা কলিজা এগুলো সব আলাদা করে ফেলি আমার জন্য, কারণ আমার না গোস্ত খেতে একেবারেই ভালো লাগে না, তো আমার এই হাড় হাড্ডি ভালো লাগে, এই জন্য আমি আলাদা করে ফেলি যে অ্যাটলিস্ট আমার খাওয়ার জন্য কিছু না কিছু তোরা তাহলে থাকবে, নাহলে দেখা যায় কিছুই থাকে না। তো আপনাদের সাথে কি কখনো কখনো এমন হয় যে একটা রান্না করলেন আপনি, আপনি বেসিক সব রান্নাই করেন, কিন্তু হঠাৎ করে একটা রান্না খুব বেশি মজা হয়ে যায়, মানে কল্পনার বাহিরে। আজকে আমার সাথে না এক্স্যাক্টলি সেম জিনিসটা হয়েছে যে আমার খিচুড়িটা এত মজা হয়েছিল, আমি না খিচুড়ি তো আমি খেয়েছি, এত তৃপ্তি নিয়ে খেয়েছি মাশাআল্লাহ। তো হাজব্যান্ড যখন ফোন করলেন অফিস থেকে লাঞ্চ আওয়ারে যে কি করছো কি খাচ্ছো, তখন আমি বললাম আমি এই খাচ্ছি। তারপর ও অলরেডি রান্নার পরে না আমি একটা স্টোরি আপলোড করেছিলাম, তো হাজব্যান্ড ওটা দেখেছে, দেখে সে বলছে যে আমার তো এখনই খেতে ইচ্ছা হচ্ছে, আমার তো মনে হচ্ছে বাসায় চলে আসি খাই, কিন্তু ওটার তো অপশন নাই, কারণ লাঞ্চ আওয়ার পর্যন্ত আমাকে এখানেই থাকতে হবে, বাসায় আসতে আসতে বিকাল হয়ে যাবে, ঠিক আছে রাতে খাবো, সে আমাকে বলছে। তারপরে আমি না খিচুড়িটা কিছু ছিল, পরদিন সকালবেলা না আমি আবার একটু গরম করে খেয়েছি, আর মনে মনে বলছি বিশ্বাসই হয় না যে খিচুড়িটা আমি রান্না করেছি আর এত মজা হয়ে গেছে, এরকম কেমনে হয়, একই মশলা দেই, একই সব কিছুই তো দেই, সব কিছু তো এক নিয়মেই করি, তাহলে এটার মধ্যে কি এমন হয়ে গেল যে এটার টেস্ট একটু অন্যরকম লাগছে, একটু বেশি মজা লাগছে। তা আমি মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যাই যে আসলে কি থেকে কি হয়। এই যে খিচুড়িটা দেখছি, খিচুড়িটা দেখে আরও লোভ লাগছে, আমার মনে হচ্ছে যে আজকে বোধহয় আমি আবার একটু খিচুড়ি রান্না করে খাবো, কারণ ক্রেভিং যখন থাকে না, আমার একটা জিনিস হচ্ছে আমার যখন যে জিনিসে ক্রেভিং থাকে তখন একটানে আমি ওই জিনিসটাই খাই। কিন্তু আমি এটাও জানি আজকে যদি আমি খিচুড়ি রান্না করি, এই খিচুড়ির স্বাদ সেই খিচুড়ির সাথে মিলবে না, ওটা আবার ডিফারেন্ট হয়ে যাবে, তো আলটিমেটলি আসলে কোনো লাভ হবে না। কিন্তু ওই যে লোভ, লোভ আসলে সামলানো খুব মুশকিল।
তো যাই হোক, অনেকে ভর্তার জন্য শুকনা মরিচ কি সুন্দর করে টেলে নিয়ে তারপরে ভর্তাটা করে, কিন্তু আমার না এই জিনিসটা খুব মানে বিরক্ত লাগে, আমি পারি না এই জিনিসটা যে মরিচটা টেলে নিয়ে তারপরে আমি ভর্তা করব। এই জন্য না আমি সবসময় রেডিমেড চিলি ফ্লেক্স কিনেই রাখি আমার বাসায়, যে ভর্তা যদি খেতে ইচ্ছা হয় তাহলে চিলি ফ্লেক্স তো করাই আছে, ওটা দিয়ে আমি ভর্তা বানিয়ে নিব। কিন্তু ওই মরিচ টেলে ভেঙে আমার ভর্তা করতে খুব রাগ লাগে। কিন্তু আসলে চিলি ফ্লেক্সের একটা সমস্যা কি, যে ওই ঝালটা, আসল ঝালটা কিন্তু পাওয়া যায় না, ঝালটা একদম কমে থাকে। তো এটা একদিক দিয়ে ভালোই, এই শুকনো মরিচের ঝাল খাওয়া তো আসলে ভালোও না, মানুষের অ্যাসিডিটি হয়ে যায়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়। কিন্তু এটাতে আবার হচ্ছে সহনীয় একটা ঝাল, অত বেশি না। আমি কিন্তু বেশ ভালোই চিলি ফ্লেক্স দিয়েছিলাম একটা ডিম অনুপাতে, কিন্তু ঝাল সে অনুযায়ী হয়নি। তো আমি না নিজের জন্য খুব কমই সময় এমন থাকে যে এরকম আয়োজন করে রান্নাবান্না করে আমি খাই। তো আজকে কেন জানি খুবই ইচ্ছা হচ্ছিল, যার জন্য আমি আসলে নিজের জন্য এইভাবে আয়োজন করে সব কিছু করেছিলাম। মাশাল্লাহ, এই যে আমার প্লেট সাজানো হয়ে গেছে, দেখেই লোভ লাগছে। তো এনিওয়েজ, গল্প করতে করতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।